সবাইকে শুভেচ্ছা, শুভকামনা এবং অকৃত্রিম ভালোবাসা আলাপন ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে দেশি মুরগিকে তাপ দিতে হবে কি না বা কী ধরনের ওষুধ এই সময় খাওয়ানো দরকার। আমাদের দেশি মুরগি পালনের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হলো বাচ্চাগুলো ঝিমানোটা। শুধু বাচ্চাগুলো না, বড় মুরগিতেও কিন্তু ঝিমানো লক্ষণটা প্রকট আকারে দেখা দেয়। তো ঝিমানোটা একটা সমস্যা এবং এটা আসলে কোনো রোগ না, এটা হচ্ছে রোগের একটা লক্ষণ। তো এই বিষয়গুলো নিয়েই ছোট্ট আজকের এই ভিডিওতে বিস্তারিত একটু কথা বলবো, যাতে করে আপনারা সঠিক তথ্যটা এবং সেটার আলোকে আপনাদের জন্য একটা ব্যবস্থা নিতে পারেন। প্রায়শ আমি একটা দেখি যে দেশি মুরগির ঝিমানোটা সবচেয়ে বড় একটা সমস্যা হয়। এখানে যে মুরগির বাচ্চাগুলো আছে এটার বয়স হচ্ছে প্রায় 30 দিন পার হয়ে গিয়েছে এবং এই সাইডে যেটা মুরগি আছে, সেটা হচ্ছে মা মুরগি সহ আছে। এখন প্রশ্ন হলো যে এই যে দুই ক্যাটাগরির মুরগি আছে, মা সহ এবং মা ছাড়া, এখানে বাতির ব্যবস্থা ছিল, সেই বাতিগুলো আমি বের করে দিয়েছি। এই যে এখানে দেখেন, এখানে বাতি ছিল, বাতিটাকে আলাদা করে রেখেছি। তার মানে আমি আর এখানে আর কোনো বাতি দিচ্ছি না, বাতি বলতে কি তাপ দিচ্ছি না। কিন্তু মা মুরগি যেহেতু আছে, আর এই যে বাচ্চাগুলো আছে ভিতরে মুরগির ছানাগুলো, এটার বয়স 7 দিন। এই 7 দিন বয়সের কারণেই মা মুরগিকে আমি রেখে দিয়েছি। এটা মিনিমাম 1 মাস এভাবেই থাকবে। 1 মাস পরে মা মুরগি কিন্তু আমি আউট করে দিব। আর যেহেতু এখানে মা মুরগি নেই, এখানে কিন্তু মুরগিগুলোকে আমি, এখানে যে মুরগিগুলো বা ছানাগুলো আছে এগুলো কিন্তু 1 মাস উপরে বয়স, এখানে তাপ দেওয়ার কোনো প্রয়োজন হচ্ছে না। এখন সবচেয়ে বড় যে সমস্যাটা, এই অবস্থায় বাচ্চাগুলো ঝিমানো, একটু ছোট অবস্থায় ঝিমানো, বড় হলে ঝিমানো, এটা কিন্তু সবচেয়ে বড় সমস্যা। এই সমস্যা বেসিক্যালি তখনই হয় যখন ছোট অবস্থায়, যখন বাচ্চাগুলো সঠিক তাপ না পাওয়া, সঠিক তার মিনারেল বা ভিটামিনের যে ঘাটতি শরীরের মধ্যে, সেটার ঘাটতির কারণে যে ডিফিসিয়েন্সিগুলো হয়, ডিফিসিয়েন্সি জনিত বা ঘাটতিজনিত যে সমস্যাগুলো হয়, সেগুলো কিন্তু পরবর্তী সময়ে প্রকট আকার ধারণ করে। যেমন হচ্ছে মুরগির শরীরের যে হজম ক্রিয়া, তারপর হচ্ছে আপনার তাপমাত্রা নিয়ন্ত্রণকারী যে অঙ্গগুলো আছে সেগুলো যদি সঠিক বিকাশ না ঘটে, পরিপূর্ণভাবে যদি না ঘটে, তাহলে কিন্তু বাচ্চাগুলোতে পরবর্তী সময়ে সহজেই যে কোনো রোগের আক্রমণ ঘটে এবং ঝিমানোটা কিন্তু প্রথম একটা কারণ হয়ে দাঁড়ায়। তো যার কারণে আজকের এই ভিডিওতে আমি দেখাচ্ছি প্র্যাকটিক্যালি যে এই অবস্থায় আপনারা কি করবেন। এই অবস্থায় আপনারা হলো আপনার প্রথম দিন গ্লুকোজ এবং থায়ামিনটা দিয়ে দিবেন। আমি আবারও বলি, গ্লুকোজ এবং থায়ামিন প্রথম দিন দিবেন এবং দ্বিতীয় দিন থেকে আপনারা অ্যামক্সিসিলিনের ডোজ করবেন 3 দিন, গ্লুকোজ খাওয়াবেন 2 দিন, আর থায়ামিন হচ্ছে চলবে 5-6 দিন।
এই কাজটা আপনাকে করতে হবে। পাশাপাশি হচ্ছে যত সম্ভব বাচ্চাগুলো ফুটে বের করার পরে যদি মা মুরগি থাকে তাহলে মা মুরগি সহ আপনারা বাচ্চাগুলোকে রেখে দিবেন। আর যদি শুধু বাচ্চা থাকে, ইনকিউবেটর মেশিন বা হচ্ছে কোথাও থেকে ফুটিয়েছেন, যদি এরকম থাকে বাচ্চাগুলো, তাহলে আপনারা যেটা করবেন, গরমের সময় রাতে 60 ওয়াটের বাল্ব একটা ঝুলিয়ে দিবেন। আর শীতের সময় হচ্ছে 100 ওয়াটের বাল্ব আপনাকে ঝুলাতে হবে। এখন একটা বিষয় যে এটা কতক্ষণ রাখবো এই বাল্বটা, এখন এটা ডিপেন্ড করবে হচ্ছে দিনের তাপমাত্রার উপর। রাতের সময় তো তাপমাত্রা খুব একটা থাকে না, অ্যাটলিস্ট 2-3 ডিগ্রি হলেও কমে আসে। তো সেই অবস্থায় শীতের সময় আপনারা 24 ঘন্টায় আপনারা 100 ওয়াটের বাল্ব ঝুলিয়ে রাখতে হবে, যেহেতু সে সময় তাপমাত্রা ন্যাচারালিভাবে অনেক কম। আর গরমের সময় যেহেতু দিনের সময় অত্যাধিক তাপ থাকে, তো রাতের সময় তাপ একটু হলেও কম থাকে, সে সময় আপনারা দিতে পারেন। এখন রাতের তাপমাত্রা যদি বেশি থাকে তাহলে সেক্ষেত্রে দেওয়ার দরকার নেই, তবে রাত্রে কোনো একটা সময় কিন্তু আপনাকে দিতে হবে, সেটা ভোরের সময় হোক বা রাতের আগের সময়টা হোক। তো দুটো কিন্তু আপনার খেয়াল করতে হবে। তার মানে হচ্ছে তাপ দেওয়া না দেওয়াটা নির্ভর করবে আপনার দিনের এবং রাতের তাপমাত্রার উপর। সেটা গরমের সময় হতে পারে, শীতের সময় হতে পারে। শীতের সময় তো মাস্ট বি তাপমাত্রা কম থাকে, তো সেটা 24 ঘন্টায় কিন্তু আপনাকে আলোর ব্যবস্থা করতে হবে। তো এই বিষয়টা এখন এটা গেল হচ্ছে আপনার মেডিসিন খাওয়ালেন, প্রথম দিন হচ্ছে গ্লুকোজ থায়ামিন, দ্বিতীয় দিন হচ্ছে অ্যামক্সিসিলিন। একটা প্রপার একটা সঠিক ডোজটা করে নিলেন। করার পরে 5 থেকে 7 দিনের মাথায় আপনারা কী করবেন, বিসিআরডিবির টিকাটা আপনারা দিয়ে দিবেন। অনেক সময় দেখা যায় যে অনেকে ব্যতিব্যস্ততার কারণে বা মুরগির সংখ্যা কম, বা অনেক সময় হয় কি যে 5 থেকে 7 দিনে অনেকে দিতে পারে না। সেক্ষেত্রে আপনারা যে কোনো সময় দেন না কেন টিকাটা, আপনারা খেয়াল করবেন যে যে টিকাটা আপনি 10তম দিচ্ছেন বা 12তম দিনে দিচ্ছেন, সেটা কিন্তু প্রথম ডোজটা থেকে 14 দিন পরে আপনাকে সেম ডেজ ডোজ করতে হবে। আমি আবারও বলি, 5 থেকে 7 দিন টিকা দেওয়ার হচ্ছে সঠিক নিয়ম। এখন 7 দিনের মধ্যে অনেকে টিকা দিতে পারে না, অনেক ব্যস্ততা বা বিভিন্ন কারণ দিতে পারে না। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, যেদিনই দিন সেই দিন থেকে 14 দিন পরে আপনারা বুস্টার ডোজ হিসাবে সেই টিকাটাকে আবার দিতে হবে। এখন রানীক্ষেতের যে বিসিআরডিবি ছোট বাচ্চাকে দেওয়া হয়, 1 মাসের বয়সে দুইবার দেওয়া হয়। বিসিআরডিবিটা আপনারা চোখে এক চোখে এক ফোঁটা করে দিয়ে দিবেন। অনেকে কিন্তু মুখে এক ফোঁটা খাইয়ে দেন, বা অনেকে এক ফোঁটা চোখে দেন, বা অনেকে দুই চোখে এক ফোঁটা করে দেন। আমার সাজেস্ট বা রিকমেন্ডেশন থাকলেও আপনারা এক চোখে এক ফোঁটা দিবেন। এভাবে করে মোটামুটি আপনারা যেদিন করবেন তার 14 দিন পরে সেম ডোজটা করবেন। পক্সের ভ্যাকসিনটা যখন 40-45 দিন যখন বয়স হবে তখন পক্সের ভ্যাকসিনটা করে নেবেন। তারপরে আপনার 3 মাস বা 2-2.5 মাসের পরে আপনারা হচ্ছে আরডিবি ভ্যাকসিনটা করবেন। অর্থাৎ ছোট বাচ্চাতে দুটো ভ্যাকসিন, বড় মুরগিতে হচ্ছে আরডিবি ভ্যাকসিন করবেন। তো মোটামুটি টিকার বিষয়টা। এর মাঝে কোনো ওষুধ খাওয়াতে হবে কি না, এর মাঝেও আপনারা কি করবেন, জিঙ্কের সিরাপ আপনারা দিয়ে দিতে পারেন। অর্থাৎ ঠিক 2 সপ্তাহের মাথায় আপনারা হচ্ছে জিঙ্কের সিরাপ, প্রোবায়োটিক্স বা এনজাইম এগুলো দিয়ে দিবেন। আমি আবারও বলি, ঠিক 10-12 দিন পরে আপনারা এনজাইম এবং প্রোবায়োটিক্সটা খাওয়াবেন, পাশাপাশি হচ্ছে জিঙ্কের সিরাপটা খাওয়াবেন। এভাবেই প্রথম দিন থায়ামিন, গ্লুকোজ, দ্বিতীয় দিন থেকে অ্যামক্সিসিলিন, তারপর হচ্ছে 12-13 দিন পরে বা 10-12 দিন পরে আপনারা এনজাইম, প্রোবায়োটিক্স এবং হচ্ছে আপনার জিঙ্কের সিরাপ খাওয়াবেন। এবং 1 মাস পরে যখন আপনার দ্বিতীয় টিকা ওকে হয়ে যাবে, অর্থাৎ বিসিআরডিবির দ্বিতীয় ডোজটা যখন কমপ্লিট করবেন, তারপরে আপনারা একটা কিডনি টনিকের ওষুধ খাওয়াতে পারেন। যদি মুরগির সংখ্যা অনেক থাকে সেক্ষেত্রে আপনারা কিডনি টনিকটা একবার দিতে পারেন। বছরে 2 থেকে 3 বার আপনারা কিডনি টনিক খাওয়াতে পারেন। আবার লিভার টনিকটাও কিন্তু সেম 2 থেকে 3 বার আপনারা কিন্তু খাওয়াবেন। অর্থাৎ আপনার 3-4 মাস বা 3 মাস পর পর আপনারা কিডনি টনিক বা লিভার টনিকটা খাওয়াবেন। কারণ মুরগিগুলো বাইরে থাকে, বিভিন্ন ধরনের খাবার খায়, তো সেগুলোর জন্য সুস্থতার জন্য আপনারা হচ্ছে এই দুটো খাওয়াতে পারেন। কিন্তু এটা কোনো বাধ্যবাধকতা নেই যে আপনাকে খাওয়াতে হবে। তো এই যে আমি মেডিসিনের কথাগুলো বললাম, এবং আরেকটা বিষয় আপনারা চেষ্টা করবেন যে জিঙ্কের সিরাপ খাওয়ানোর পরে 1 মাসের মাথায় আপনারা যেটা করতে পারেন, যেমন মাল্টি ভিটামিন, যেমন মিনারেল, ভিটামিন এবং অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ যে ভিটামিনগুলো আছে সেগুলো কিন্তু আপনারা খাওয়াতে পারেন। এগুলো খাওয়ালে হয় কি, মানে মিনারেল ডিফিসিয়েন্সি যে সমস্যাগুলো দেখা দেয় সেগুলো কিন্তু আর দেখা দিবে না। আর যেহেতু আপনি 1 মাস পর্যন্ত বাচ্চাগুলোকে সঠিকভাবে আপনি যত্ন করছেন, এখানে তাপ, খাবার, পানি, থাকার জায়গা সব কিছুই যেহেতু ঠিকঠাক আছে, আশা করি আপনার বাচ্চাদের ঝিমানো কোনো সমস্যা হবে না এবং তার শারীরিক যে গঠনটা সেটাও কিন্তু ঠিক থাকলো এবং বাচ্চাগুলো সুস্থ থাকলো, যার কারণে পরবর্তী সময়ে এই বাচ্চাগুলোতে খুব একটা সমস্যা দেখা দেয় না। তো শুরুতেই যদি আপনারা বাচ্চাগুলোকে সঠিক উপায়ে সঠিকভাবে যদি যত্ন করতে না পারেন তো আপনার মুরগিতে সমস্যা হবে, এটা খুব স্বাভাবিক বিষয়। তো এই ছিল মোটামুটি আজকের এই ভিডিওটা। আর সর্বশেষ যে বিষয়টা আপনাকে বলে আজকে বিদায় নিব ভিডিও থেকে, সেটা হচ্ছে আপনারা অবশ্যই আদা, হলুদ, রসুন এবং কালো জিরা এগুলো খাবারের সাথে আপনারা মেখে দিতে পারেন অথবা পানিতে মেখে দিতে পারেন, পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। মানে আপনার মুরগি যেভাবে খায় সেভাবে আপনারা খাওয়াতে পারবেন। তো এই ছিল মোটামুটি আজকের এই ভিডিওটা। আপনাদের যদি কোনো জানার থাকে অবশ্যই আপনারা একটু আমাকে জানাবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন।